হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি লাউ শাক ভাজি করব। লাউ শাক সাথে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন কুচির সাথে শুকনো মরিচ দিব আর আলু দিব। এখানে দুইটা আলু কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিব লাউ শাক। লাউ শাকগুলি সম্পূর্ণ দিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে ভাপিয়ে নিব। তার আগে দিয়ে দিলাম একটু লবণ। স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে, যেহেতু শাক যেরকম সেরকম ব্যবহার করতে হবে, নাহলে কম বেশি হয়ে যাবে লবণ। ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখো একদম শাকগুলি অল্প হয়ে গেছে ভাপিয়ে। এখন আমি দিয়ে দিব আলু। আলুটাকেও কিছুক্ষণ ভাপিয়ে নিব। লাউয়ের শাকে আলুটা ব্যবহার করলে খুবই মজা লাগে, খেতে অসাধারণ লাগে। লাউয়ের শাকের স্বাদটাই দ্বিগুণ হয়ে যায়। লাউ শাক দিয়ে ঢেকে দিলাম। আলুগুলি আরও 5 মিনিট ভাপিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়ে চেড়ে দিব। আলুগুলিও ভাপানো হয়ে গেছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু এবং শাকগুলি আরেকটা পাত্রেতে ঢেলে নেব। ভাপানো আমার হয়ে গেছে। এই কড়াইতে এখন আমি তেল দিয়ে দিব। শাকের মধ্যে ফোড়ন দিব। লাউ শাকে একটু তেলের পরিমাণ বেশি লাগে, পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। এখন রসুন কুচির আগে শুকনো মরিচটাকে একটু লাল করে ভেজে নেব। মরিচটা একটু আগে ভেজে নিলে কালারটা সুন্দর আসবে, আর রসুন পেঁয়াজের সাথে ভেজে নিলে মরিচের কালারটা আসবে না এবং রসুন পেঁয়াজটা পুড়ে যাবে। সেই জন্য আমি মরিচটাকে আগে ভেজে নিয়েছি। এখন রসুন কুচি, কাঁচা মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুন কুচি, পেঁয়াজ কুচিটাকে একদম লাল করে ভেজে নেব।
আমি রসুন পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন শাকগুলি দিয়ে দিব। শাকগুলিকে ভালো করে রসুন পেঁয়াজে এবং তেলের সাথে ভালো করে উল্টিয়ে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে শাকটা রান্না করলে শাকটা একদম সবুজ থাকবে, খেতে অসাধারণ মজা লাগবে। আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে শাকটা রান্না করব। শাকের গায়ে পানিটা শুকিয়ে গিয়েছে, শাকটা আমার হয়ে গেছে। আমি শাকের চুলাটা অফ করে দিব। আমার শাক ভাজিটা হয়ে গেছে, আমি শাকটা নামিয়ে নিয়েছি। একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে খেতে, কিন্তু অসাধারণ মজা। এই শাক দিয়ে বেশ কয়টা ভাত খাওয়া যাবে খুব মজা করে এবং খুবই লোভনীয়। মাছ মাংসের থেকেও খুব মজা লাগবে খেতে। আমি কিন্তু শাক ভাজিটা সহজভাবে দেখাবার চেষ্টা করেছি। আমার এই শাক ভাজি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।